রবিবার সাড়ম্বরে শেষ হল শ্যামবাজার টেনিস টুর্নামেন্টের। শ্যামবাজার টেনিস ক্লাব ও ইকুইনক্সের উদ্যোগে গত 9ই জানুয়ারি শুরু হয় এই টুর্নামেন্ট। এবছর মোট আটটি দল অংশগ্রহণ করে টুর্নামেন্টে। এবছর গোল্ড কাপ জয়ী court crushers, gold cup runner up Shyambazar S, silver cup জয়ী রাজওয়ারা Warriors, silver cup runner up Smashers. এদিন মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা সুরজিৎ কর পুরকায়স্থ। তিনি উইনার ও রানার টিমদের হাতে পুরস্কার ও আর্থিক মূল্য তুলে দেন। পাশাপাশি ম্যান অফ the match O series খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়।
Amazing feeling. हम लोग ग्रुप स्टेज में थोड़ा सा परफॉर्मेंस गड़बड़ था, but then we clicked when it mattered the most, so fantastic.
It feels great. Actually, it feels great.
We didn't find any difference between silver and gold.
आप तो बोलिए।
Fantastic team effort only. It's a fantastic team effort.
Gold Cup winner!
एकदम एकदम। Go for the best. Our captain is the best.
আজকের ফাইনালটা খুবই ভালো ছিল। আমরা, আমাদের টিমও সেমিফাইনালে ছিল। আমরা এক্সপেক্ট করছিলাম যে আমরা ফাইনাল খেলবো, কিন্তু আমরা একদমই ক্লোজ হচ্ছে একটা ম্যাচ হেরে গেলাম। তো আমরা হচ্ছে যাই হোক, we fell short in the semi final, but finals তো খুবই একদম দেখার মতন ছিল, ভেরি টাইট ম্যাচ, খুবই ভালো ছিল ফাইনাল ম্যাচ। তো আমাদের কোর্ট ক্রাশারের আমাদের যে ওনার আছে, উনি আমাদের ক্লাবেরই একজন মেম্বার আর খুবই পুরনো মেম্বার, আমার হচ্ছে একদম দাদার মতন। উনি যে চ্যাম্পিয়ন হয়েছে, আমি খুবই খুশি। আর এটাই এবারে টুর্নামেন্ট আশা করি সবাই যারা দেখেছে, খুবই খেলেছে, খুবই মজা পেয়েছে। আশা করি পরের বছর আরো ভালো আমরা করতে পারবো।
বেশ ভালো লাগছে, কারণ সব ক্লাবেরই লোকজনরা এসে এখানে খেলেছে। অ্যান্ড সব থেকে বড় কথা কি, সবাই টাইম বার করে ছোট থেকে বড় সবাই একসাথে খেলতে পেরেছে এই প্ল্যাটফর্মটার জন্য। So it's a very good opportunity that we have given and I'm liking it that everyone is really enjoying it.
খুব ভালো লাগছে, আমাদের ক্লাবে এত বড় একটা অনুষ্ঠান হয়েছে, এত বড় টুর্নামেন্ট হয়েছে, আমরা জিতেছি, আমাদের খুব আনন্দ হচ্ছে। Thank you so much for Shyambazar Tennis Club. আমি চাই শ্যামবাজার এরম ভাবে নেক্সট ইয়ারে আমরা এর থেকে আরো বড় টুর্নামেন্ট করি, যেখানে সবাই আরো পার্টিসিপেট করে। আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দ, আমরা খুবই আনন্দ, আমরা খুবই আনন্দ, আমরা সত্যি সবাই মিলে খুবই আনন্দ যে আমাদের সব টিম নিয়ে, আমার team owner Mister Sanjeev Gain, Debashis Ghosh is a very good night, very good person. খুব ভালো, আমরা খুব আনন্দ করছি। Thank you so much Shyambazar Tennis Club. আমরা চাই বছর বছর এরকম টুর্নামেন্ট হোক। আমরা হুররে!